মাছ আমার নীল কালারের মাছটা দিলে।
Hello friends, Dustu Disha Lifestyle তোমাদের আবার একবার স্বাগত। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কোন জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি তা এখন আমি বলবো না, তবে খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। কোন জায়গায় ঘুরতে যাচ্ছি সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
অবশেষে আমরা পৌঁছে গেছি Jal Mandir. এই মন্দিরকে অনেকে কোলেরডাঙ্গা মন্দির বলেও চেনে। এই মন্দিরে আসার সবচেয়ে ভালো উপায় হলো গৌরাঙ্গ সেতু হয়ে বাইপাস ধরে Nabadwip এর শেষ প্রান্তে আসা। Nabadwip এর শেষ প্রান্তেই কিন্তু এই মন্দির অবস্থিত। দেখতেই পাচ্ছ কত দর্শনার্থী এসে ভিড় করেছে এই মন্দির দেখার উদ্দেশ্যে। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান Nabadwip ঘিরেই রয়েছে বহু প্রাচীন মন্দির ও মঠ। এই মন্দির সেই প্রাচীন মন্দিরগুলির মধ্যেই একটি। সম্পূর্ণ জল দিয়ে ঘেরা চারিদিকে, মাঝখানে মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের অনেক নিয়মাবলী রয়েছে, যেমন এই মন্দির খোলে সকাল পাঁচটায় এবং দুপুর একটা পর্যন্ত দর্শন করা যায় এবং বিকেল চারটে থেকে রাত নটা অবধি দর্শন করা যায়। এছাড়াও এখানে আরও অনেক নিয়মকানুন রয়েছে, তোমরা এই নিয়মাবলীর মধ্যে সব কিছু পেয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে জলবেষ্টিত এই মন্দিরটার শোভা যেন সত্যিই অপূর্ব। এই এরিয়াটা অনেকটাই বড়। এছাড়া এখানে এই মন্দির ছাড়াও অনেক কিছু রয়েছে দেখার মতো, যেমন মাছ, হরিণ, হাঁস, খরগোশ ইত্যাদি।
এখানে হাঁস চড়ছে তো,
রাধা এটা কি রাধা আরে
কত মাছ দেখো,
এই কই এই একটা নীল মাছ দেখলাম আমি, নীল কালারের মাছ। আমার নীল কালারের মাছটা দিলে কেন? আমি
কত মাছ দেখেছো। আর কালারিং মাছ তো সব বোঝা যাচ্ছে বলো।
আমার কি করে
ওরে বাবা, কোনখানটা যে ফোকাস করো বুঝতে পারছি না, ওখানটা তো মাছের ঝাঁক।
এই তো আমরা কাছে আছে, আসতে যেতে দেবো, আসছে তো আসবে।
বিস্কুটটা মাছকে দিয়ে দাও। ভয় পাইয়ে দিস না।
এখন আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আরও আরও অনেক দেখার জিনিস। তবে একটা কথা বলে রাখি, এই মন্দিরের ভিতরে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। একমাত্র মন্দিরের ব্রাহ্মণ অর্থাৎ পুরোহিতই পারে এই মন্দিরের ভিতরে যেতে। তোমরা এখানে আসলে সমস্ত এরিয়াটা দেখতে পারো, এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে, সেই জিনিসগুলো তোমরা দেখতে পারো, কিন্তু এই মন্দিরের ভিতরে যেতে পারবে না। আর সামনে আমরা এগিয়ে যাচ্ছি একটা ইন্টারেস্টিং জিনিস দেখার জন্য। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই জিনিসগুলো দেখবে বলেই এত ভিড় জমায়। আর বিকেল থেকে তো ভিড় উপচে পড়ে এখানে। সারাদিন অবশ্য এখানে লোক চলাচল হতেই থাকে এই জিনিসগুলো দেখার জন্য।
গুলুকে দেখা, গুলুকে ফোন করবে, ওই যে ফোন করছে, এই যে ফোন করছে। ওই তো বাচ্চা, একটা বাচ্চা হরিণ।
বাচ্চা বাচ্চা হরিণ, কত হরিণ এখানে
চ চ চ, চলে গেলাম চলে গেলাম। তাই তো।
দেখো, এক গাদা হরিণ, ওরে না,
পিছন ক্যামেরাটা ভালো।
কত হরিণ। কিছু বাচ্চা হরিণ রয়েছে, কিছু বড় হরিণ রয়েছে, প্রচুর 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 হরিণ রয়েছে। দেখো এই পুরো এরিয়াটা জুড়ে হরিণগুলো চলাফেরা করে, পুরো এরিয়াটা এটা হরিণদের থাকার জায়গা। প্রচুর মানুষ এখানে হরিণের জন্য খাবার নিয়ে আসে, হরিণগুলোকে খাওয়ায়। ওই জন্যই হরিণগুলো কিন্তু এরকম একদম ধারের কাছে চলে এসেছে খাবার খেতে। আর সবাই এখানে আসে, অনেক অনেক খাবার নিয়ে আসে খাওয়ানোর জন্য। বাইরেই খাবার অবশ্য বিক্রি হয়, বাড়ি থেকে নিয়ে আসতে হয় না।
আর এখানে রয়েছে হাঁস, দাঁড়াও দেখাই। এই দেখ, এই খরগোশ আছে হাঁসের সঙ্গে, দেখতে পাচ্ছ কত খরগোশ, ভ্যারাইটি কালারের রয়েছে। আর তার সাথে রয়েছে হাঁস। এখানে রয়েছে একটা হরিণের জন্য ডোনেশন বক্স, মানে হরিণদের তুমি যদি কিছু খাবার দিতে চাও, তুমি যদি নিজে না খাবারটা দিতেও চাও, তুমি এখানে টাকা ফেলতে পারো, সেই টাকাতে ওরা খাবার কিনে হরিণদের খাওয়াবে। এই এরিয়াটা দেখো, প্রচুর প্রচুর বড়, প্রচুর বড়।
সামনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা শিব মন্দির। আমাদের ভোলে বাবা কিন্তু সব জায়গাতে রয়েছে। তবে হ্যাঁ, আমি এখানে ভেতরে ঢুকে ছবিটা তুললাম না, কারণ এনারা বারণ করে ঠাকুরকে পিছনে ফেলে ছবি তুলতে। আর এই যে পাশের রুমগুলো দেখছো, এই রুমগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়। এখানে ভাড়া নেওয়ার জন্য বিভিন্ন নাম্বার রয়েছে, তোমরা সেখানে কন্ট্যাক্ট করতে পারো।
তুমি জানো ওই ওই যে ডিঙা পাড়া ওইটা বাঁধা রয়েছে, ওটা কিসের জন্য?
না।
এখানটা মানে এই মন্দিরের মধ্যে তো সাধারণ মানুষকে যেতে দেয় না, আর যে এখানকার যে প্রধান পুরোহিত যিনি থাকেন, ইনি সন্ধ্যাবেলাতে একটুখানি পরেই দেখবে যে যাবে এটা করে।
হুম।
এবার ওই মন্দিরে পৌঁছাতে গেলে তো তাকে যেতে হবে কিছুতে করে, এটা করে যায়, তারপরে ওখানে ঠাকুরের সেবা দেয়, আরতি করে,
আচ্ছা। আচ্ছা,
কিন্তু এটাই সাধারণ মানুষকে উঠতে দেয় না।
সেই জন্যে ভালো আছে।
হুম, এটা শুধু চারিদিকটা তুমি ঘুরে দেখতে পারো, কিন্তু ভেতরে মন্দিরের ভেতরে যেতে পারো না।
উফ, কি অপূর্ব! সন্ধ্যা যত ঘনিয়ে আসছে মন্দিরের শোভা যেন আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। প্রকৃতির মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভগবানের বাসস্থান। এ যেন প্রকৃতি আর ভগবানের এক মেলবন্ধন।
কি সুন্দর এই শোভা যে দেখবে সে কখনোই হয়তো ভুলতে পারবে না। আজকের দিনটাতে আমার সেরা প্রাপ্তি বোধহয় এটুকুই ছিল। আমি আজকে ধন্য ভগবানের এত সুন্দর রূপ দেখে। হয়তো তোমাদের মুখে বলে বোঝানো যাবে না, এ এক পরম সৌভাগ্য। সন্ধ্যার সময় মন্দিরে ঠাকুরের আরতি দেখা, প্রদীপ জ্বালানো, এক অপার শান্তি। দেখো কি অপূর্ব লাগছে। জলের মধ্যে যখন মন্দিরের ছবিটা পড়ছে তখন কোন দিকে তাকাবো বুঝতে পারছি না, মন্দিরের দিকে না জলের দিকে। তাই দুই দিকটাই তোমাদের দেখিয়ে দিলাম। সত্যি বলছি, এ এক অপূর্ব দৃশ্য।
আজকে আমরা প্ল্যান করেছিলাম Jal Mandir দেখতে আসবো, কিন্তু বিশ্বাস করো আমাদের সময় কম ছিল, যেই কারণে আমরা আগে আগে আসতে পারিনি। আগে আগে আসতে পারলে হয়তো তোমাদের আরও ক্লিয়ার কিছু দেখাতে পারতাম। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সত্যি অনেকটাই অস্পষ্ট লাগছে। তবুও যতটা সম্ভব আমি ততটা দেখানোর চেষ্টা করছি।
মন্দিরের সামনে বিক্রি হচ্ছে নানা রকমের ঠাকুরের মূর্তি, ছোট বড় বিভিন্ন আকারের ঠাকুরের মূর্তি। একটা মন্দিরকে কেন্দ্র করে কত মানুষের রুজি রোজগার চলে, তাই না? এই যে জিনিসগুলো এরা বিক্রি করছে, এই জিনিসগুলো এদের সংসার চালাতে সাহায্য করে। এছাড়া সামনে দেখছো কত রকমের খাবারের স্টল। আর একটা জিনিস দেখো, এই যে ঝুড়িতে করে দেখছো এই জিনিসগুলো কাটা রয়েছে, এগুলো কিন্তু ফল নয়, এগুলো নানা রকমের সবজি টুকরো টুকরো করে কাটা, ভিতরে থাকা হরিণগুলোকে খাওয়ানোর জন্য। অনেকেই এখান থেকে এই সবজিগুলো কিনে নিয়ে গিয়ে হরিণগুলোকে দেয়, তাই তো হরিণগুলো এভাবে সামনে চলে আসে। বাড়ি ফিরবো বলে বাইরে বেরোতে হঠাৎ করে চোখে পড়ল মূল মন্দির লেখাটা। আমি অবশ্য জানতাম না যেখানে আলাদা করে মূল মন্দিরও রয়েছে। তো কর্তামশাই বলল যে চলো এসেছি যখন তখন একবার মূল মন্দিরের ভিতরটা দেখেই আসি, দেখাই যাক এর ভিতরে কি আছে। তাই জন্য আমরা মনস্থির করে ঢুকে পড়লাম মূল মন্দিরের ভিতরে।
এটা হলো Jal Mandir এর মূল মূল মন্দির। এখানে যদি রাত্রিবাস করতে চাও, প্রসাদ খেতে যাও, তাহলে এই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। আমরা অনেকটা সন্ধ্যাবেলা এসেছি তো, তাই তোমাদের হয়তো পুরোপুরিটা দেখাতে পারছি না, তার জন্য আমি সত্যিই খুব খুব দুঃখিত। এটা হলো Jal Mandir এর অফিস ঘর।
খুব সুন্দর এরিয়া। হুম, এই দেখো, দেখো কত বড় ঘন্টা। আমরা ঢুকছি মূল মন্দিরের ভেতরে। কি সুন্দর করে সাজিয়েছে। দেখো, আর একটু ভেতরে গিয়ে দেখি কি আছে। যেহেতু আমিও এখানে প্রথমবার আসছি, তাই তোমাদের আগে থেকে আমি বলতে পারছি না এখানে কি রয়েছে। কি নিখুঁত কারুকার্য এখানেও রয়েছে।
দেখো, এখানে রয়েছে একটা সমাধি মন্দির, শ্রী বিরহ মিলন সমাধি মন্দির। একটা জিনিস খেয়াল করে দেখছি, প্রত্যেকটা মন্দিরের পাশেই রয়েছে কিছু কিছু মহারাজের সমাধি মন্দির।
থাকবে তো বটেই। আসলে তারা তো ভগবানের পরম উপাসক, তাই হয়তো মন্দিরের পাশেই রয়েছে তাদের সমাধি মন্দির। আর শুধু কারুকার্যটা দেখো, আগেকার দিনের মন্দিরগুলো এত নিখুঁত কারুকার্যে ভরা যে দেখলেই মনে অপার শান্তি লাগে। আমি যদি একটু দিনের বেলায় আসতে পারতাম তাহলে হয়তো তোমাদের পুরোটা কভার করে দেখাতে পারতাম, আরও অনেক সুন্দরভাবে ভিডিওটা করতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তোমাদের ক্লিয়ারলি দেখাতে পারছি না। দেখো কি সুন্দর লাগছে, প্রত্যেকটা জায়গা কি নিখুঁতভাবে করা।
ওইদিকের মন্দিরটার জাস্ট চূড়াটুকু দেখতে পাচ্ছি, বাকি কিছু সেভাবে নিতে পারছি না। তবে নেক্সট টাইম এসে আরও ভালো একটা ভিডিও আমি করব, এই ইচ্ছাটা আমার থাকলো।
আমরা আসলে জানতাম না এখানে এটা আছে বলে।
সত্যিই জানা ছিল না। আসলে আমি বরাবর জানতাম Jal Mandir মানে জলের ওপরে থাকা মন্দিরটুকুই, তার পাশাপাশি এখানে যে মূল মন্দির রয়েছে আর সেখানে যে ঠাকুরের এত সুন্দর বিগ্রহ, এত সুন্দর সুন্দর মন্দির, এত শান্তশিষ্ট পরিবেশ, একদম নিস্তব্ধ একটা জায়গা যেখানে বসলেই যেন একটা অপার শান্তি পাওয়া যায়, সেটা আমার জানা ছিল না। সত্যি খুবই সুন্দর, মনে হচ্ছে যেন এখান থেকে বাড়ি যাবো না, খানিকক্ষণ এখানে বসেই যাই। যদি আমি জানতাম অবশ্যই চেষ্টা করতাম সেই রকম টাইম নিয়ে বেরোনোর। এত সুন্দর মন্দির দর্শন করা কার কার ভাগ্যে থাকে বলো? এগুলো ভাগ্য করেই পাওয়া যায়। যদি আমি খুব ভালো করে দেখতে পেলাম না, তবে চেষ্টা করব যে পরের বার এসে আমি পুরো মন্দির, তাদের নিয়মাবলী সমস্ত কিছু কভার করার। এখন যতটুকুনি আমি দেখতে পেলাম, এখন সন্ধ্যা আরতির সময়, কারণ সব জায়গায় সবাই ব্যস্ত থাকবে, বুঝতেই পারছো সন্ধ্যার সময় ভগবানের আরতি করা হবে। তো আমি যতটুকু দেখতে পেলাম বা যতটুকু সম্ভব হলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সকলেই ভালো থেকো, আর তোমরা চাইলে এখানে আসতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি একটা অপার আনন্দ তোমরা পাবে। দেখো কর্তা মশাই কথা বলছে ওনাদের সাথে, সত্যি বলছি মানে খুবই সুন্দর, খুব সুন্দর। আর পুরো Nabadwip জুড়েই তো রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের প্রচুর মন্দির, চৈতন্য মহাপ্রভুর। যেহেতু Nabadwip ধাম হলো চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, সেখানে এরকম মন্দির থাকবে এটা তো খুবই মানে স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা Nabadwip এর কাছাকাছি এরিয়ায় বসবাস করেও এত সুন্দর মন্দির দেখতে আসতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আজকে তাও কিছুটা সৌভাগ্য হয়তো হয়েছে, তাই সন্ধ্যা হয়ে গেলেও কিছুটা দেখতে পেরেছি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম।
তো আমরা ঘুরে ঘাড়ে দেখে নিয়েছি Jal Mandir. দেখো জাস্ট পিছনে দেখো কি দারুণ দেখতে লাগছে, দেখে যাও কি ভালো লাগছে। তুমি সরো।
হুম। এখানে অনেক নিয়ম বলেও আছে, তাই আসার টাইম বেশি।
হ্যাঁ, নিয়মাবলী তো আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো আমাদের ঘোরা হয়ে গেছে এখানে। তোমরাও নিশ্চয়ই আমাদের সাথে সাথে দেখে নিয়েছো Jal Mandir. তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও করার আরও অনেক উৎসাহ পাবো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে যদি কেউ ঘুরতে আসতে চাও তাহলে অবশ্যই বলবে আমাকে কমেন্ট। আর যদি কেউ লোকেশন বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করো। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সর্বদা আমার সঙ্গে থেকো। আজকের মতো এখানেই, টাটা।